জল্লাপাক রব্বুলা আরামিন আমাদের উপর থেকে একটা কালো ছায়া উঠিয়ে নিয়েছেন আমাদের কিছু শহীদ ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে তো কালো ছায়াগুলো উঠিয়ে নেওয়ার পর ওলামায় কারাম স্বাধীনভাবে বসবাস করলেও আমি একটা সূক্ষ্ম একটা দৃষ্টান্ত আমি আপনাদের সামনে উপস্থাপনা করি আমরা যখন ছাত্র জমানায় মাদ্রাসায় পড়েছি তৎকালীন মাদ্রাসায় পড়াকালীন আমাদের মাদ্রাসার মধ্যে অনেক নিয়ম থাকত। তো আমরা যারা মাদ্রাসায় পড়তাম কেউ নাজিমে তালিমাত সাহেবের ভক্ত থাকতাম কেউ দারুলেকামার একামার ভক্ত থাকতাম কেউ মোহতামিম সাহেবের ভক্ত থাকতাম তো কারণবশত কেউ না কেউ পরিবর্তন হয়ে যেত কখনো নাজিমে তালিমাত পরিবর্তন হতো কখনো নিজের উস্তাদ পরিবর্তন হতো কখনো দারুল একামা পরিবর্তন হয় কখনো মোহতামিম পরিবর্তন হয় এটা পরিবর্তনশীল কিন্তু শিক্ষক পরিবর্তন হয়েছে বিদায় একজন ছাত্র তার মেধা নষ্ট করে লেখাপড়া নষ্ট করব এটা জাতি কখনো কামনা করে না তো সেই যা সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে চাই আমাদের অভিভাবক একজন ছিলেন জালেম জালেম চলে গিয়েছে আরেকজন এসেছে একের পর এক আসবে আসবার পর বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্বশীলরা আমাদের রাষ্ট্রের মধ্যে অধিবিত হবে তারা দায়িত্ব বহন করবে কিন্তু তাদের দিকে তাকিয়ে আমাদের ইসলামী আইনগুলোকে আমরা আমাদের নিজস্ব হাতের দ্বারা নষ্ট করা কখনো এটা সম্ভব হবে না আমাদের ক্ষমতার মধ্যে যেই বসুক না কেন ওলামায় কেরাম ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে থেকে ইসলামের এই আইনগুলোকে বাস্তবায়ন করার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে কিন্তু এই জায়গায় যদি আমরা ভুল করি যে আমার মাদ্রাসার দারুলকামা পরিবর্তন হয়েছে বিদায় আমি লেখাপড়া বন্ধ করে দিব যেন পুতুল মাত্র ক্ষমতায় বসেছে যে কোনো সময় পরিবর্তন হয়ে যাবে কিন্তু ডক্টর ইউনুসের চেয়ারার দিকে তাকিয়ে আমাদেরকে চুপ করে থাকতে হবে না আমরা যদি চুপ করে থাকি ওরা কোরআনের আয়াতকে ওরা বিশদকার করে দেশের মধ্যে যৌন বল্লি উল্লেখ করে নারী জাতিকে কলঙ্ক করবার জন্য সর্বোচ্চ পর্যায়ে ওরা চেষ্টা করে যাবে কাজেই এই সমস্ত বিষয়গুলোকে বন্ধ করবার জন্য এককভাবে কোন আলেম এককভাবে কোন দল নেতৃত্ব ধীরে এই জায়গার মধ্যে এগুলাকে বন্ধ করা সম্ভব হবে না আমরা তো নিজ পর্যায় থেকে বড়দের উপর স্বপ্ন দেখি আমরা সব সময় একটা কথা বলি আমাদের ইসলামের তিনজন নেতাকে আমরা বড় হাইলাইট করে সব জায়গায় দেখতেছি একজন হচ্ছে শাহিকুল আদিস ইবনা শাহিকুল আদিস আরেকজন হচ্ছেন পীর সাহেব হুদুল ফয়জুল করিম দামাত বরকাত আরেকজন হচ্ছেন জামাতের আমির আকিদা গুপ্ত দিক থেকে তার সাথে আমাদের ভিন্ন মতবাদ থাকতে পারে কিন্তু আমাদের ইসলামের এই চেয়ার এবং খুঁটিগুলোকে নিয়ন্ত্রণ করতে হলে কে কোন দল করছে সেটা আমাদের দেখবার বিষয় নয় সমস্ত তৌহিদি জনতার এক অক্ষের দাবি আপনারা তিনজন ইসলামের নেতারা এক প্ল্যাটফর্মে চলে আসেন গোটা বাংলাদেশের মুসলিম তৌহিদি জনতা ঐক্যবদ্ধ হয়ে ইসলাম যে রক্ষা করবার জন্য আপনাদেরকে প্রয়োজন তাকে ভোট দিবে মোহতারম হাজরিন এটা শুধু আমার দাবি নয় দেখে দেশের সর্বোচ্চ তৌহিদি জনতার একটা দাবি তিনটা মানুষ যদি একত্রিত হয়ে যায় তাহলে আমরা গোটা দেশের ইসলামটাকে আমরা নিরাপদ মনে করতে পারি আর যদি ভিন্ন দল থেকে আমরা প্রতিবাদ করতে থাকি মনে রাখবেন কেমন পর্যন্ত আমরা শুধু প্রতিবাদই করতে পারবো আমার ইসলাম রক্ষা করবার জন্য আমাদের ব্যক্তিগত স্বার্থ ছাড়া আমরা কোনো উপকারই করতে পারবো না কাজেই হে দুনিয়ার মুসলিম জাতি আমরা তিনজন রাহাবারের জন্য দোয়া করি আল্লাহ আকরবুল আলমিন এই তিনটা মানুষকে যেন একত্রিত করে গোটা দেশ এবং জাতির মুসলিম ঐক্যের প্ল্যাটফর্মটাকে ঐক্যবদ্ধ করে গোটা দেশের মধ্যে নারীদের উপর যে কলঙ্কর একটা ছাপ লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে পুরুষদের উপর যেভাবে নির্যাতনের ভূমিকা চালু করে প্রতিতলার দরজা খুলে দেওয়ার সিদ্ধান্ত তারা নিচ্ছে কথা ঠিক না বেঠি তো আমরা এই জায়গাগুলোতে দুর্বল হয়ে পড়তেছি তার মূল কারণটা কি আমরা মনে করি যে আমাদের উপর থেকে মনে হয় একজন চলে গেছে আমাদেরকে আরেকজন উপকার করবে এটা আমরা ভুল ধারণায় আছি এই ধারণা আমাদেরকে পরিবর্তন করতে হবে যে সময় শাসক পরিবর্তন হবে কিন্তু অলামায় কালাম যদি ঐক্যবদ্ধ হয়ে থাকে আমরা এটা পরিষ্কার বলে দিতে পারি আমরা এই কথা পরিষ্কার বলতে পারি ওরা মাই কালাম যদি এক জায়গায় থাকে বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে ভিন্ন ধরনের জিনিস হতে পারে ইসলাম নিয়ে কেউ কটাক্ত করার দুঃসাহস করতে পারবে না কথা ঠিক নেবে ঠিক আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদের প্রত্যেককেই এই সংক্ষিপ্ত কথাগুলো বুঝে শুনে আমাদেরকে সকল জাতি ওলামা একরামদেরকে ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করে সকলে বলে আমিন আরেকটা কথা বলি এই কথাটা আপনারা মেসেজ অনলাইনে ছড়িয়ে দিবেন আগামী তিন এমএ কত মে আগামী তিন মে হেফাজতে ইসলামের নেতৃত্বে ঢাকা শহরে এই ফেসিবাদ এই যে তারা যে কুচুক্রি করছে এটার বিরুদ্ধে গণ আন্দোলন হবে আমরা সারা দেশ থেকে দেখিয়ে দিব ইনশাল্লাহ বিগত পাঁচে মে আমাদের যে গণজাগরণ হয়েছিল তার চাইতে বড় গণজাগরণ আগামী তিন মে হবে সকল ওলামা একরাম ঐক্যবদ্ধ হয়ে আগামী তিন মে শহরবর্তী উদ্যানে আসবে আমরা দেশের যে যেখান থেকে এই আওয়াজ শুনতেছি না কেন আমরা প্রত্যেকেই একটা আমরা সকলে মহতারাম হাজরি সর্বশেষ কথা আপনাদের আলোচিত মেহমান হজরত মৌলানা মুফতি রেজওয়ান রাফিকি সাহেব দামকাত উপস্থিত হয়েছেন তিনি আপনাদেরকে গুরুত্বপূর্ণ মেসেজ এবং দসিহাগুলো করবেন দাতির ভাবমূর্তিগুলো আপনাদের সামনে তুলে ধরবেন আলহামদুলিল্লাহ রাবিনামালিক